আমাকে যারা সিলেক্ট করেছে কিশোর গ্যাং মুভির জন্য, আমাদের ডিরেক্টর আব্দুল মান্নান স্যার, তাদেরকে আসলে অনেক অনেক ধন্যবাদ আমাকে সিলেক্ট করার জন্য। অ্যান্ড আমাদের মুভিটা রিলিজ হয়েছে, আপনারা অনেকে দেখেছেন, আশা করছি ভালো লেগেছে। সো এই হিসেবে আমি আসলে খুবই হ্যাপি যে এত কম বয়সে আমি এক- একটা মুভি করেছি এবং আমার আসলে খুবই আনন্দ উপভোগ করছি।
আজকে অ্যাওয়ার্ডটা পাচ্ছেন কি মুভির জন্যই নাকি অন্য কোনো কাজে?
জি, অ্যাওয়ার্ডটা আমি মুভির জন্যই পাচ্ছি, মুভি করেছি এই জন্যই পাচ্ছি। আর এখানে আমি রাজকামাল আঙ্কেলের জন্য এসেছি, সে আমাকে ইনভাইট করেছে।
আচ্ছা, সিনেমা ছাড়া আপনি আর কি কি করছেন?
আচ্ছা, সিনেমা ছাড়া আমি সা- আহ, বিজ্ঞাপন করেছি, অনেক নাটক করেছি এবং এখনো একটা নাটক করছি, সিরিয়াল জল জোছনা বিটিভির, আরমান সোহেল আরমান স্যারের।
আচ্ছা, আহ, একটা জিনিস জানতে চাই, আহ, মিডিয়াতে আসার পিছনের গল্পটা আসলে কি এবং কেন মিডিয়াতে আসলেন? অনেকেরই তো স্বপ্ন থাকে পছন্দের হিরো, পছন্দের হিরোইন, তাদেরকে অনুকরণ করে তাদেরকে ফলো করে স্বপ্নটা তৈরি হয়। এরকম কোনো ঘটনা আছে কিনা আপনার জীবনে?
আসলে আমার মিডিয়াতে আসা হচ্ছে আহ, শখ করে, অ্যান্ড আমি আসতে পেরেছি আমার ম্যামের জন্য। আমা- আমি বুলবুল ললিতকলা একাডেমির একজন স্টুডেন্ট, তো সেখান থেকে আমার মিডিয়াতে আসা। আর এটা অনেক বড় কাহিনী যেটা বলে শেষ করা যাবে না।
একটু ছোট্ট করে যদি বলতে।
আমার হচ্ছে হাত ভেঙে গিয়েছিল, আমার এই বাম হাত। তো তখন আমার হাত পুরো বাঁকা ছিল। তো ডক্টর বলেছে যে ওর হাতে এত গরম মম, তিন মাস অক্স থেরাপি, এগুলো আসলে সহ্য করতে পারবে না, ওকে নাচে ভর্তি করে দেন। তো তারপরে আমাকে নাচে ভর্তি করা হয়, আমি নাচে ভর্তি হই। তো আমাদের ম্যাম আমাকে একটা মুভির জন্য সিলেক্ট করে, নায়ক মুভি, যেটা মৌসুমী আপু, অমিত হাসান ভাইয়ার সাথে নায়িকা অধরা আপু ছোটবেলার ক্যারেক্টারে আমাকে সিলেক্ট করে। তো ওখান থেকে আসলে আমার মিডিয়ার পথ চলা শুরু।
আচ্ছা নীলিমা, একটু প্রশ্ন করতে চাই, সেটা হলো যে আহ, অনেক আহ, যারা উচিত
আমার স্বপ্ন একটাই, আমি একজন ভালো আর্টিস্ট হতে চাই এবং অভিনয় করে অনেক দূরে যেতে চাই, এটাই আমার স্বপ্ন।
এবং আহ, কাজের জায়গাতে আমরা দেখি যে একটা সিলেকশন থাকে, মানে আপনি যেহেতু নতুন, মানে আপনার একটা সিলেকশন আছে যে আমি এর সঙ্গে কাজ করব, থাকে না স্পেসিফিক, আপনার কাছে জানতে চাই।
হ্যাঁ হ্যাঁ, তো এখন আপনারা কোন কথা বলছেন, মুভির কথা বলছেন?
হ্যাঁ, মুভি মুভির
মুভির কথাই।
সিলেকশন আসলে আমি তো এখন বলতে পারছি না হুট করে যে আমি সাকিব খান ভাইয়ের সাথে করব, সিয়াম ভাইয়ের সাথে করব, কারণ তাদের পর্যায়ে আগে আমার যেতে হবে। তো তাদের পর্যায়ে যাই তারপরে। আর ক্যারেক্টারটা ডিমান্ড করে হচ্ছে আমি সেই ক্যারেক্টারের সাথে যাচ্ছি কিনা। এন্ড একটা মুভি করব, আমার গল্প দেখতে হবে, ক্যারেক্টার দেখতে হবে, তারপরেই তো করতে পারবো।
আচ্ছা, আপনি দেখ
তো হাতে আছে।
সারাদিনে কয়টা মেসেজ আছে?
আপনি একটু জানতে চাই, রিজেক্টটা কেন?
আচ্ছা, একটু
রিজেক্ট আসলে গল্প, তারপরে যে আমার কো আর্টিস্ট হিসেবে যে কাজ করবে, এইসব নিয়ে আসলে রিজেক্ট করা, যে গল্পটা হয়তো পছন্দ হয় না অথবা কো আর্টিস্ট পছন্দ হয় না।
এসব
নীলিমা, আপনি অনেক ছোট, এখন পর্যন্ত কাজের ক্ষেত্রে কোনো তিক্ত অভিজ্ঞতা আছে কিনা?
আসলে আমি বুঝতে পারি
এখন পর্যন্ত কোনো তিক্ত অভিজ্ঞতা আছে কিনা, মানে খারাপ অভিজ্ঞতা আছে কিনা, মানে কাজের?
আছে কিনা, আছে কিনা?
না।
এইসব কোনো কিছুই নাই। আমি যেখানেই যাই না কেন আমার আম্মু সবসময় আমার সাথে থাকে, সো এইসব কোনো কিছু।
মানে কাজের ক্ষেত্রে হয় না যে আহ, অনেকের অনেক রকম ডিমান্ড থাকে, মানে
যে
নো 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 না, এইসব
সেই জায়গাটা।
বিভিন্ন ধরনের অফার দেয়।
আসলে আপনারা রিজেক্ট করেন প্লিজ। এইসব কোশ্চেন আমাকে করছেন, আমি ক্লাস নাইনে পড়ি, সো এইসব কোশ্চেন আমাকে কিভাবে করছেন?
সোজা ভাই ডাকতেছে ভাই, তোমার দর্শকদের উদ্দেশ্যে কিছু বল।
দর্শকদের উদ্দেশ্যে একটা কথাই বলার আছে, আপনারা সবাই আমার জন্য দোয়া করবেন, আমি যেন সামনে আরো ভালো ভালো কাজ আপনাদেরকে উপ- উপহার দিতে পারি। এন্ড আমি যদি আজকে কোনো ভুল কিছু বলে থাকি আমাকে ক্ষমা দৃষ্টিতে দেখবেন।